আজকেও আমাদের কি হবে, gk competition হবে। তোমরা যদি কোশ্চেন না পারো আমার কিচ্ছু করার নাই, তাই মানে তাতে তোমরা কমেন্টে যদি গালও খাও আমি তাতে কিছু করতে পারবো না, কারণ এর মানে প্রতি কোশ্চেনের জন্য তোমরা যে মানে যে ঠিকঠাক মানে উত্তর দেবে, আর একটাই চান্স, ঠিক আছে? তুমি তাতে পরে বলো, আগাম বলতে গিয়ে যদি ভুল বলে দাও তাহলে কিন্তু মানে বাদ, সে ডিসকোয়ালিফাই। আর যে যটা বলতে পারবে ততগুলো পেন কিন্তু সে পাবে, যটা যে বলতে পারবে যটা বলতে পারবে। আর কোশ্চেনগুলো একটু একটু ডিফারেন্ট থাকবে, মানে অত সহজ না, আগে বলে দিলাম। আর যারা ভিডিওটা দেখছো আগে ভাগে এরা পারছে কি পারছে না সেটা না দেখে তোমরা কতগুলো পাচ্ছ কমেন্টে জানাও। আর এরা পাচ্ছে না বলে এরকম করে কমেন্ট করবে না, কারণ কমেন্ট মানে কোশ্চেনগুলো একটু ডিফারেন্ট বটে। যারা পারবে তারা তো খুবই ভালো কথা, আর না পারলে কমেন্টে গালাগালি দিও না, কারণ এর আগেও কমেন্টে অনেকজন গালাগালি দিয়েছে। বেশ, তাহলে প্রথম কোশ্চেন দেখো, কোশ্চেনগুলো একটু বলছি একটু হার্ড হবে, একটু হার্ড হবে, মানে যে যটা পারবে সে তটাই পেন পাবে। আর একটাই কিন্তু চান্স, চান্স কিন্তু একটাই। যদি আগাম আগাম বলে দাও তাহলে কিন্তু ভুল যদি বলে দাও তাহলে বাদ।
কটা কোয়েশ্চেন ধরাবা না লিমিট আছে না আনলিমিটেড?
কোশ্চেন কুড়ি পঁচিশটা হবে, কুড়ি পঁচিশটা কোশ্চেন হবে, আর একটু মানে ভালো লেভেলটা, ঠিক আছে? বেশ, কিন্তু খুবই মানে একদম এরকম নয় যে একদম পৃথিবীর বাইরে থেকে কোশ্চেন দিইনি, ঠিক আছে? মানে মঙ্গল গ্রহ থেকে ওই গ্রহ ফ্রহ নয়। বেশ, প্রথম কোশ্চেন হচ্ছে স্বাধীন ভারতের প্রথম দলিত মুখ্যমন্ত্রী কে?
দ্রৌপদী মুর্মু, এই
মুখ্যমন্ত্রী বলেছি, স্বাধীন ভারতের, হ্যাঁ দলিত মুখ্যমন্ত্রীকে, স্বাধীন ভারতের প্রথম দলিত মুখ্যমন্ত্রীকে।
মুখ্যমন্ত্রী দলিত। কি
যারা জানো বা এর আগে যারা জানতে না তারা কমেন্টে জানাবে।
ভুলে গেলাম কোশ্চেনটা,
আর তোমরা কমেন্ট করলে ভালো লাগে, কিন্তু খারাপ কমেন্ট করবে না।
দলিত নাকি জানি না,
ওই কি কোশ্চেনটা মনে উঠছে না।
কেউ পারবে?
দলিত জানি না,
অ্যান্সার বলে দেবো?
দলিত
অ্যান্সার তো আমি বলে দেবো লাস্টে, ঠিক আছে?
দলিত মুখ্যমন্ত্রী মায়াবতী দলিত
এটার অ্যান্সার হচ্ছে মায়াবতী। মায়াবতী হচ্ছে ভারতবর্ষের প্রথম দলিত মহিলা মুখ্যমন্ত্রী।
মায়াবতী কোন স্টেটের এটা? কোন স্টেটের?
মায়াবতী কোথাকার রে?
কাশ্মীরে ছিল
U P
Mayawati, Mayawati, Mayawati কোথাকার আমি জানি না, কিন্তু ওর নাম আমি শুনেছি।
Mayawati,
U P U P
Mayawati না,
ইউপি না দিল্লি আমি জানি না।
U P দুনিয়া হাতি বানিয়ে রেখেছিল।
ছিল, ইউপি ছিল বহুদিন আগে, আদির আগে
যাও,
বেশ, ঠিক আছে, ইউপি হতে পারে।
যুগের আগে।
বেশ, নেক্সট কোশ্চেন, নেক্সট, ভারতের কোন রাজ্যটি সবচেয়ে বেশিবার রাষ্ট্রপতি শাসনের আওতায় এসেছে এখনো পর্যন্ত? মানে আমরা জানি,
জম্মু কাশ্মীর।
জম্মু এটা তো এমনিতেই রাষ্ট্রপতির আওতাতে আছে।
রাষ্ট্রপতি শাসন
হ্যাঁ, ওটা তো
তুমি বাদ।
দিল্লি, দিল্লি
জম্বুদ্বীপ, মানে জম্বুদ্বীপ বলছি আমাদের।
জম্মু কাশ্মীরটা হবে বেশিবার।
বেশ,
তোমরা এক থেকে ফিঙ্গার খালি আপ করো, ঠিক আছে?
হ্যাঁ তুমি, হ্যাঁ যে যে পারবি শুধু মানে মুখ থেকে মুখে বলবি না যদি পারিস।
যে পারবে সে শুধু হাতটা ওঠাও, ওইভাবে বলা হবে না কিন্তু।
বেশ, আসতে। জম্মু কাশ্মীরও আনসার নয়, দিল্লিও আনসার নয়। এবার তোমরা দুজনে বাদ দিয়ে কেউ যদি বলতে পারো বলো।
আর একটা
চণ্ডীগড়।
না, ঠিক আনসার না।
বেশ, তাহলে অ্যান্সারটা বলে দিচ্ছি। অ্যান্সার হচ্ছে পাঞ্জাব।
চণ্ডীগড় তো বলেছি তো,
আচ্ছা, চণ্ডীগড় কি পাঞ্জাব নাকি?
ভারতের রাজধানী
না, হবে না, তোমাকে একদম স্টেটের নাম বলতে হবে। ভারতের কোন রাজ্যে তাহলে সবচেয়ে বেশি বার রাষ্ট্রপতি শাসনের আওতায় এসেছে? সেটা হচ্ছে
Punjab.
Punjab.
Punjab. Next question, next and vital question, খুব ভালো লাগছে তাই না? কি হাসি, হাসির হাসির কি হলো? দেখো, এই যে আমরা বিছুটি গাছ বলি, এই বিছুটি গাছের পাতা গায়ে লাগলে চুলকায়।
হুম।
এই যে বিছুটি পাতার রোমে যে রোম হয় না, এই রোমে এক ধরনের অ্যাসিড থাকে। কি অ্যাসিড থাকে? যে পারবা হাত তুলবা, কে বলবা? হ্যাঁ, কোশ্চেন একটু ঘোরানো বটে, একদম মানে পিঁপড়ার হুলে মানে তারপরে গিয়ে মৌমাছি এসব দিইনি, একটু আলাদা বারবার বলছি, কারণ আমার এক একটা কোশ্চেন এক একটা পেন যাবে, আমাকে একটুকু আমাকে ডিফারেন্ট করতে হয়েছে যাতে তোমরাও তোমরা বুঝতে পারো যে জিকেটা কীরকম করে পড়তে হবে।
উল্টোটা বলবে হাসো।
এই যে এই দুটো কোশ্চেন ধরলাম, এই দুটো ভালো রকম কোশ্চেন। বিছুটি পাতাটা একটু জিকে টাইপেরই হয়ে গেল, মানে একদম বাচ্চা নর্মাল। সেটা অ্যান্সার আমি বলে দিচ্ছি, আর এইগুলো একবার বলতে দেবো সারা জীবন মনে থাকবে।
হ্যাঁ, ফর্মি
ফর্মিক অ্যাসিড থাকে, ফর্মিক।
বিশুদ্ধ কথা তো ফর্মি।
হুম, নেক্সট তিনটে কোশ্চেন কিন্তু হয়ে গেল। বেশ, এবার জাতীয় কংগ্রেস নিয়ে একটা কোশ্চেন করবো। জাতীয় কংগ্রেস, দেখো অনেকজন তো জাতীয় কংগ্রেস অনেকবার পড়েছো, বলো ভারতের জাতীয় কংগ্রেসে সবচেয়ে বেশি দিন প্রেসিডেন্ট বা সভাপতি কে ছিলেন?
কংগ্রেস।
সবচেয়ে বেশি দিন সভাপতি কে ছিলেন?
কংগ্রেসের মানে বেশি
উমেশচন্দ্র ব্যানার্জি।
না,
তুই মান আগে তো এই কোশ্চেন মিলবে না।
কোশ্চেন একটু ঘোরানো বটে।
হুম, বলো।
সবচেয়ে অল্প বয়সী কে ছিল? মৌলানা।
আবুল কালাম আজাদ
আবুল কালাম।
আর সবচেয়ে বেশি দিন ওই ছিল মৌলানা।
ওই বেশি
হ্যাঁ, ওই সবচেয়ে বেশি দিন ধরে কংগ্রেসের সভাপতি ছিলেন। বেশ, নেক্সট নেক্সট বলতে ওটা তো বললাম, কি কি কোশ্চেন ছিল?
হুম,
কংগ্রেসের সব
কংগ্রেসের
কংগ্রেসের সবচেয়ে বেশি দিন সভাপতি কে ছিলেন?
বেশি টাইম
ওই মৌলানা আবুল কালাম আজাদ।
আবুল কালাম আজাদ।
নেক্সট একটা আমরা ওই পিরিয়ডিক টেবিলের গ্যাস থেকে আসো, আঠেরো নম্বরে যে আমাদের, সরি আঠেরো নম্বর বলছি, হ্যাঁ আঠেরো নম্বরেই, তাও তো এখানে আঠেরো নম্বর ইয়ে গ্রুপে যে সব এলিমেন্টগুলো থাকে, নিষ্ক্রিয় গ্যাস বলছে কোন নিষ্ক্রিয় গ্যাস ক্যান্সার ট্রিটমেন্টে ব্যবহার করা হয়?
কোন
কোন নিষ্ক্রিয় গ্যাস ক্যান্সার ট্রিটমেন্টে ব্যবহার করা হয়? রেলে বহুতবার এসছে এই কোশ্চেন।
বলবো রেডন।
হ্যাঁ তুই বলবি বলবি? হ্যাঁ
রেডন।
কোন নিষ্ক্রিয় গ্যাস?
ক্যান্সারে
ভেরি গুড, এটা এটা ঠিক হয়েছে।
এটা
কোন নিষ্ক্রিয় গ্যাস মানে এতে, তাহলে ও একটা পেন পাবে, সায়নের জন্য একটা পেন।
সায়নের জন্য একটা হাততালি।
ওরে বাবরে, আস্তে আস্তে, মানে অবশ্যই কোশ্চেন ঘোরানো পেঁচানো কোশ্চেন অত সহজ নয়, তা কেউ যদি এই কোশ্চেন পারলে অনেক ভালো লাগবে।
Thank you. কষ্টের পর বলেছে।
হ্যাঁ, এই নিষ্ক্রিয় গ্যাসটা হচ্ছে রেডনটা হচ্ছে ক্যান্সার ট্রিটমেন্টে ব্যবহার করা হয়, রেডন।
ঠিক আছে।
নেক্সট নেক্সট কোশ্চেন, এই যে আমাদের শনি গ্রহের বলয় আছে, শনি গ্রহের
বলো।
বলাই।
বলয় আছে, এটি এই বলয়টা কে আবিষ্কার করেছিলেন? শনি গ্রহের যে বলয় আছে, এই বলয়টা কে আবিষ্কার করেছিলেন?
এটা
বলাই গ্যালিলিও।
Very good, Galileo.
ও, হাততালি ওর জন্য একটা।
গ্যালিলিও.
এই যে এবার আসছে।
আস্তে আস্তে, বেশ, ওকে, বেশ, একটা লাল পেন দেওয়া যাক, ওই পেন তো সব পাইনি, ভালো, বেশ।
আস্তে আস্তে ওখান দিকে তাহলে।